আজও তোমাদের মাঝে নিয়ে চলে এলাম সাদা পাকা চুল কালো করার দুর্দান্ত একটি রেমেডি। চুল পাকে কিন্তু এখন আর বয়স লাগে না। অনিয়মিত জীবনযাপন, বাইরের ধুলোবালি আর মানুষের নানা রকম চিন্তার কারণেও চুল পেকে যায় বয়সের আগেই। তবে আজকের এই হেয়ার কালারটি অকাল পক্কতা ব্যবহারে তোমরা যে কোনো বয়সেই কিন্তু ব্যবহার করতে পারবে। খুবই ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, মাত্র একটি উপাদান দিয়ে খুব সহজেই তোমরা সাদা পাকা চুলকে কালো করে নিতে পারবে। এই হেয়ার কালারটি ব্যবহারের ফলে শুধু সাদা চুল যে কালো হবে তা কিন্তু নয়, চুল গোড়া থেকে শক্ত করবে, মজবুত হবে এবং চুল গোড়া থেকে ন্যাচারালি সিল্কি ও শাইনি হবে আর কালোও হবে। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই হেয়ার কালারটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম। তো এই বাটিতে আমি দেখো হাফ কাপের মতো কালো জিরে এখানে নিয়ে নেব। তো দেখো আমি কিন্তু এখানে আমার পরিমাণ মতো হাফ কাপ এখানে কালো জিরে নিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা পরিমাণটা কম বেশি করে নেবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই রেমেডিটি বানানোর সময় ভালোভাবে কিন্তু কালো জিরাটাকে পেস্ট করে নেবে। তো দেখো আমি প্রথমে কিন্তু কালো জিরাটাকে গোটা নিয়ে নিয়েছি। এরপর দেখো আমি এটাকে পেস্ট করে নিয়ে নিয়েছি। তো দেখো আমি কিন্তু শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে মিক্সিতেও ভালোভাবে পেস্ট করে নিতে পারো। তো দেখেছো বন্ধুরা আমার হাতটা কতটা কালো হয়ে গেছে। তো বন্ধুরা, এই কালো জিরা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। তো দেখো এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি লেবু। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটি বানানোর জন্য এখানে লাগবে আমার লেবুর রস। তো দেখো আমি লেবুটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। এবারে কিন্তু আমি লেবুর রসটাকে বেশ কিছুটা পরিমাণ আমি এখানে নিয়ে নেব। বন্ধুরা, আমরা সবাই জানি লেবুর রস চুলের জন্য এবং স্কিনের জন্য কতটা উপকারী। এই লেবু আমাদের চুলের ত্বকের জন্য ভীষণভাবে কার্যকরী। লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি, যা আমাদের চুল পড়া বন্ধ করে, খুশকি দূর করে এবং চুলে দ্রুত লম্বা করতে ও চুলকে সিল্কি করতে সাহায্য করে। বন্ধুরা, এই লেবুর রস দিয়ে আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর আমি এখানে নিয়ে নেব নারিকেল তেল। হ্যাঁ বন্ধুরা, তো আমি এখানে নারিকেল তেল ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারো। তো দেখো আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণ নারিকেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম।
তো ভালোভাবে এটা কিন্তু পেস্টটা তৈরি করতে হবে, তাই জন্য প্রতিটা উপকরণ দিয়ে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এই নারকেল তেলের উপকারিতা কিন্তু বলে শেষ করা যাবে না। এই নারকেল তেল প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই ও কে, মিনারেল ও অন্যান্য পুষ্টিগুণ। এছাড়াও রয়েছে প্রোটিন, ফ্যাটি অ্যাসিড এবং জিঙ্ক, পটাশিয়াম, যেটি আমাদের চুলকে ঘন কালো করতে খুবই সাহায্য করে। তো বন্ধুরা, এবার কিন্তু আমি মাথায় এটা অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এটা মাথায় ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে পুরো মাথায় ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। তো বন্ধুরা, এটা তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারবে, তাতেই তোমরা কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবে। যেমনই চুল সিল্কি হবে, শাইনি হবে, আর গোড়া থেকে শক্ত, মজবুত এবং কালোও হবে। আজকের এই রেমেডিটি চুল কালারের জন্য দুর্দান্ত কিন্তু একটি রেমেডি, কারণ এতে দিয়েছি কালো জিরে। এই কালো জিরে কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলের গোড়া মজবুত করে, চুলকে কন্ডিশনার করে এবং ন্যাচারালি চুলকে কালো করতে সাহায্য করে। স্ক্যাল্পে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন থাকে সেটাকেও দূর করে আর চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে এবং চুলকে লম্বা, ঘন এবং কুচকুচে কালো করতেও সাহায্য করে। বন্ধুরা, এই ঘরোয়াভাবে রেমেডিগুলো আমি যে তোমাদের সঙ্গে শেয়ার করি, হ্যাঁ, এই রেমেডিগুলো হয়তো ধীরে ধীরে কাজ করবে, কিন্তু তোমাদের চুলের কোনো ক্ষতি করবে না, কারণ এতে সমস্ত ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি। আর যাদের চুল সবে সবে একটা দুটো পাকা আরম্ভ হয়েছে, আজকের এই রেমেডিটি কিন্তু তাদের জন্য খুব উপকারী। তাদের বলবো তোমরা সময় নষ্ট না করে তোমরা বাজার চলতি হেয়ার শ্যাম্পু বলো, hair color বলো, এগুলো মাথায় না মেখে আজকের এই রেমেডিটি মাথায় একবার অ্যাপ্লাই করো, চুলের যত রকম সমস্যা দূর হবে। আর তার সাথে সাথে চুল লম্বা, ঘন, মজবুত এবং কালো কুচকুচে হবে। তো দেখো, আমার মাথায় কিন্তু পুরো অ্যাপ্লাই করা হয়ে গেছে। এরপর আমি কিন্তু তিন থেকে চার ঘন্টার মতো আমি মাথায় রেখে দেব। রেখে দেওয়ার পর তারপর আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। পরের দিন কিন্তু আমি মাথায় শ্যাম্পু করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।